শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত DA মামলার শুনানির আগেই সামনে এলো বড় আপডেট। মুখ খুলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি বলেছেন, রাজ্য সরকার 3 বছরে লক্ষ্মীর ভাণ্ডারে প্রায় 50,000 কোটি টাকা খরচ করেছে। সুপ্রিম কোর্টে DA মামলার প্রেক্ষিতে সরকার তরফে জানানো হয়েছিল বকেয়া DA দিতে হলে প্রায় 42,000 কোটি টাকা খরচ হবে, অথচ এই বকেয়া DA কর্মচারীদের হকের পাওনা। এরই সঙ্গে কটাক্ষ করে মলয়বাবু আরও বলেন, রাজ্য সরকারি কর্মচারীদের হকের DA না দিয়ে এই সরকার ডিএর টাকা লক্ষ্মী ভাণ্ডার সহ খেলায় মেলায় খরচ করছে। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি রয়েছে। সেদিন শুনানিতে সুপ্রিম কোর্ট মামলাটি ডিসমিস করলে আমরা DA আদায় করেই ছাড়ব। তিনি আরও বলেন, এবারও তিনি বড়দিন উপলক্ষে অ্যালেন পার্কে গিয়েছিলেন বটে, তবে এবার 1/1/2025 থেকে কোনো ডিএর কথা শোনাননি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট এখনও পশ্চিমবঙ্গে যে DA মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা DA পাচ্ছেন 53%। ফলে এই মুহূর্তে এ রাজ্যের সরকারি কর্মীরা 39% DA কম পাচ্ছেন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।